আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি আপনাদের মাঝখানে ছোট্ট একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টা এমন যে আপনি আপনার mikrotik সার্ভারকে Telegram এর মাধ্যমে কিভাবে কানেক্ট করবেন আর এই Telegram কানেক্ট করলে আপনার উপকারিতা কি, তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। ফার্স্টে আপনার এটা আপনার উপকারিতা কি, দেখা যাচ্ছে আপনি একজন ছোট আইএসপি, আপনার দেখা যাচ্ছে কি যে হাজারখানেক ইউজার আছে, তো আপনি বিলিং অ্যাপস বা ওয়েবসাইট কোনো ঝামেলাতেই জড়াইতে চাচ্ছেন না, তো আপনি একেবারে সিম্পলভাবে আপনি কাজটি করতে চাচ্ছেন যে জাস্ট আপনার যে ম্যাক রিসেলিং করেন, এই ম্যাক রিসেলারদেরকে আপনি আপনার mikrotik এর ডিরেক্ট ইন্টারফেস না দিয়ে আপনি দেখা যাচ্ছে যে অন্য কোনো ওয়েতে তাদেরকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন যে তারা এই কাজগুলা করুক বা করতে পারুক। mikrotik থেকে আপনার ইউজার দেখতে পারবে, তারা ইউজার অফলাইন না অনলাইন সেটা দেখতে পারবে। এরপরে আপনার ইউজার অন করতে পারবে, ইউজার অফ করতে পারবে। এখানে এগুলোই সুবিধা। আর এখানে আপনার যারা ম্যাক রিসেলিং আছে তাদের জন্য অসুবিধা হচ্ছে তারা নতুন কোনো আইডি করতে পারবে না, কোনো আইডি ডিলিট করতে পারবে না। সেই আইডিটা আপনার মেন যে সার্ভার আছে বা যেখান থেকে আপনার আইডি করেন যেইভাবে সেভাবে আইডিটা করে নিতে হবে। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। তো চলুন আমরা সরাসরি দেখি যে এটা কীভাবে ব্যবহার করে। তো আমি যে বটটা আমার জন্য ক্রিয়েট করছি, তো এটা আমরা যদি স্টার্ট করি, তো সেই ক্ষেত্রে আপনার এরকম কিছু মেনু আসবে। তো আপনি চাইলে এই মেনুগুলো কাস্টমাইজ করে আপনার মন মতো করে নিতে পারবেন। তো আমি চাচ্ছি আমার mikrotik এইটা, আমি এই mikrotik এর সঙ্গে এই Telegram টা কানেক্ট করেছি। এখন চাচ্ছি যে আমার এই আইডিটা এখান থেকে চাপ দিয়ে বন্ধ করব, বা এখান থেকে মেকানিজম দিয়ে এই মেকানিজমটা বা এই Telegram এর মেকানিজমটা দিয়ে আমরা বন্ধ করব বা চালু করব। আমরা অন করি লাইনটা, দেখি এখানে কত দ্রুত লাইনটা অন হয়। তো আমরা এখানে যদি /on on লিখে এইভাবে বেশি কিছু দেওয়া লাগবে না, _8 @ MAZED, দেখেন কি হয়। সরি, আমরা মনে হয় ভুল করেছি। ফার্স্টে আমরা অন করতে গেলে এখানে যাব, যাওয়ার পরে এখান থেকে এটাকে কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এরপরে স্পেস দিয়ে 1 8 তারপর MAZED Majed লিখব। দেখেন আমরা আইডিটাকে পেয়েছি, স্ট্যাটাস অফলাইন, আপ টাইম নাই কোনো, মাজেদ, কন্ট্রোল সি। এরপরে আমরা যদি এই লাইনটা কপি করতে চাই, slash O F O N on space V দিলেই কিন্তু এই লাইনটা অফ হয়ে গিয়েছে, অন হয়ে গিয়েছে। এখন চাচ্ছি আমি এই লাইনটা আবার অফ করব, slash O F F space V, দেখুন লাইনটা কিন্তু অফ হয়ে গিয়েছে। তো জাস্ট ভেরি সিম্পল, আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন, বাট বাকিটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।